আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদেরকে দেখছেন সকলকে জানায় আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে কোরবানির গোশত কিভাবে বন্টন করতে হবে এবং কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়টি নিয়ে। আসুন প্রিয় দর্শক, সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করা যাক। কোরবানির গোশত বন্টন করার বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র জায়গায় বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া আল মুআতার। রব্বুল আলামিন আয়াত থেকে যে বিষয়গুলো আমরা বুঝতে পারি যে কোরবানির গোশত নিজে খাওয়া, আত্মীয় স্বজনকে দেওয়া এবং গরিব মিসকিনদের মাঝে বন্টন করা, এই বিষয়গুলো এই আয়াতগুলো থেকে বেরিয়ে আসে। প্রিয় দর্শক, এই আয়াতের আলোকে ওলামাই কেরাম এবং ফাতোয়ার কিতাবের মধ্যে বলা হয়েছে কোরবানির গোশত তিন ভাগে বন্টন করা এটা একটি মুস্তাহাব আমল। আমরা যদি দেখি তাহলে বিশ্ববিখ্যাত ফাতোয়ার কিতাব আল ফাতোয়ায়ে শামীর মধ্যে এসেছে যে নয় নম্বর খণ্ডের চারশত চুয়াত্তর নং পৃষ্ঠার মধ্যে আলোচনা করা হয়েছে, ওয়াল আফজালু আইয়াতাসাদ্দাকা বিসুলুস, যে কোরবানির গোশত তিন ভাগে বন্টন করা এটা একটি উত্তম আমল। প্রথম নম্বর ভাগ হচ্ছে নিজের জন্য, দ্বিতীয় নম্বর ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় নম্বর ভাগ হচ্ছে গরিব মিসকিনদের জন্য। প্রিয় দর্শক, এটা একটি মুস্তাহাব আমল, এ পদ্ধতিটা উত্তম, যে বিষয়টি ফতোয়া শামী সহ অন্যান্য ফাতোয়ার কিতাবের মধ্যে আলোচনা করা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কোরবানির গোশত তিন ভাগে বন্টন করাকে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখার চেষ্টা করে। বিশেষ করে আমাদের যারা লা মাযহাবি ভাই আছে তারা বলে যে এই তিন ভাগে বন্টন করা একটি বেদাত আমল, এগুলো তৈরি করেছে মানুষে, এভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে। প্রিয় ভাই, বুঝতে হবে কোরআনুল কারীমের আয়াতগুলো যদি আমরা ভালোভাবে অনুধাবন করি তাহলে আমরা এখান থেকে স্পষ্ট হয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছে কোরবানির গোশত নিজে খাও এবং আত্মীয় স্বজনকে দাও এবং গরিব অসহায় মিসকিন তাদেরকে দাও। প্রিয় দর্শক, আরেকটি কথা হচ্ছে কোরবানির গোশত যদি কেউ মনে করে সবটুকু নিজে খাবে তবুও তার কোরবানি আদায় হয়ে যাবে। যদি সে মনে করে সবটুকু সদাকা করে দিবে তবুও কোরবানি আদায় হয়ে যাবে। এক কথায় তিন ভাগে ভাগ করা এটা আবশ্যক নয়, বরং এটি একটি মুস্তাহাব আমল। প্রিয় দর্শক, আরেকটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিষয়টি হচ্ছে যে সমাজের ভাগ বলে একটি ভাগের কথা আমরা শুনতে পাই গ্রাম অঞ্চলে। সমাজের ভাগ আমরা অনেক জায়গায় দেখি সমাজে একটি ভাগ দেওয়া হয়। অন্যান্য গ্রামে আমরা দেখেছি সমাজের ভাগ মূলত মিসকিনদের জন্য একত্রিত করা হয়। যারা গরিব অসহায় মিসকিন আছে তাদের ভাগগুলো সমাজে সবগুলো একত্রিত করা হয়, লিস্টি করে গরিবদের কাছে পৌঁছে দেওয়া হয় গোস্তগুলো। এটা একটি সুন্দর পদ্ধতি। তবে সমাজের ভাগ নেওয়ার জন্য অন্যের উপরে জোর দখলদারি করা, তাকে জোর করা এবং তাকে চাপ প্রয়োগ করা, এটা অবশ্যই উচিত নয়। বরং তার কোরবানি সে নিজের ইচ্ছায় যাকে ইচ্ছা তাকে দিতে পারে, কিন্তু তাকে বাধ্য করা এটা কখনোই কাম্য নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা যদি দেখতে পাই, যে হাদিসটি বর্ণিত আছে মুসনাদে আহমাদের দুই হাজার ছয়শত পঁচানব্বই নং হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন, যে কোনো ব্যক্তির মাল হালাল হবে না যতক্ষণ না পর্যন্ত ইল্লা বিতিবি নাফসি মিনহু, যতক্ষণ না পর্যন্ত সে নিজে সন্তুষ্ট চিত্তে কাউকে না দিবে। সুতরাং কোরবানির গোশত তার সেটা হক, সে যদি মনে করে তার পছন্দনীয় গরিব মানুষকে দিবে, যে অসহায় তার চোখে তাকে দিবে, কিন্তু তাকে যদি সমাজের গোস্তর নামে চাপ প্রয়োগ করা হয় এটা কখনো কাম্য নয়, এটা উচিত হবে না, বরং এটা নাজায়েজ হবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা আমাদের এই কোরবানির গোশতকে তিন ভাগে বন্টন করবে। একটি মুস্তাহাব আমল, তবে জরুরি নয়, কেউ যদি না করে তবুও সমস্যা নাই। প্রিয় দর্শক, এজন্য কিতাবের মধ্যে এসেছে যে তিন ভাগে বন্টন করা উত্তম। আমরা এই কোরবানির মাংসকে তিন ভাগে বন্টন করে আমরা নিজেরা খাবো, গরিবদের মাঝে দিব এবং আত্মীয় স্বজনকে দিব। আরেকটি বিষয়, কোরবানির গোশত সবটুকু নিজে খাওয়া যায়, তবে যেহেতু কোরবানি সকলকে নিয়ে গরিব অসহায়ের মাঝে যদি আমরা কোরবানির গোশতগুলো বিলিয়ে দিতে পারি, তবে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হাদিসটি বুখারী শরীফের মধ্যে বর্ণিত আছে। নবীজিকে বললেন যে আইয়ুল ইসলামে খায়রুন, নবীজিকে বললেন ইসলামের মধ্যে ভালো কাজ কি? নবীজি বললেন তুতঈমুত তাআম, মানুষকে খানা খাওয়ানো। তো কোরবানির গোশত আমরা গরিবদেরকে খাওয়াবো, অসহায়দেরকে খাওয়াবো, যেটার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব হয়। এজন্য প্রিয় দর্শক, আমরা বিষয়টি খেয়াল রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।